আজকে কথা বলবো থিম কেক বা কাস্টমাইজ কেক নিয়ে, যেটা হচ্ছে বর্তমানে খুবই জনপ্রিয় বা সবাই হচ্ছে কাস্টমাইজ কেক চায়, থিম কেক চায়। যেমন এই যে এই কেকটা হচ্ছে 2 পাউন্ডে একটা ভ্যানিলা ফ্লেভারের কেক, কিন্তু এটা হচ্ছে আপু তার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিয়েছে আর এই থিমটা আপু পছন্দ করেছে। বাচ্চাদের জন্য এটা খুবই সুন্দর একটা থিম। তো এখন কথায় আসি কাস্টমাইজ কেক বা থিম কেকের প্রাইস নিয়ে। স্বাভাবিক আপনারা যখন নর্মাল একটা 2 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক নেবেন, যেখানে অল্প কিছু ফুল পাতা বা সিম্পল একটা ডিজাইন থাকবে, সেই কেকের প্রাইসের সাথে তো আপনার এই কেকের প্রাইসটা তুলনা করলে হবে না। কারণ এখানে আমার ফন্ডেন্ট লেগেছে, ফন্ডেন্ট কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা জিনিস। আর এই ফন্ডেন্ট দিয়ে যেই আমি গাড়ি, তারা এগুলো তৈরি করেছি, সেগুলোতে কিন্তু আমার প্রচুর সময় আর কষ্ট গিয়েছে। তো কাস্টমাইজ কেকের প্রাইসটা ওইভাবেই আপনার ধরা হয়। তাই হচ্ছে একটা কেকের ডিজাইনের উপর কেকের প্রাইসটা অনেক বেশি নির্ভর করে। আর আমরা যখন আপনাদেরকে নর্মাল একটা চার্ট দেই যে প্রাইসগুলো এমন এমন, তখন কিন্তু জাস্ট বেসিক ডেকোরেশন বা সিম্পল ডেকোরেশনের অনুযায়ী আপনাকে জাস্ট বেসিক প্রাইসটা বলা হয়। এরপরে আপনি যখন ওইটাকে কাস্টমাইজ করে নেবেন তখন কিন্তু অবশ্যই প্রাইসটা চেঞ্জ হয়ে যায়। অনেকে এটা বুঝে না, তখন বলে যে আপু আপনি তো বলছেন এত টাকা, তাহলে এখন কেন এত টাকা বলতেছেন? মানে অনেকে হচ্ছে এমন হয়েছে নর্মাল চকলেট কেকের প্রাইস জিজ্ঞেস করে একটা ওভারলোডেড চকলেট কেক, যেখানে অনেকগুলো প্রায় আধা কেজির মতো চকলেটই থাকে, ওই কেকের প্রাইস দিয়ে বলে যে চকলেট কেক তো এত টাকা বলছেন, তাহলে এটা কেন এত বেশি? বেশি তো হওয়ার পিছনে অবশ্যই কারণ আছে, কারণ ওইখানে অনেকগুলো কাস্টমাইজ চকলেট ব্যবহার করা হয়েছে, ওইটার প্রাইস তো অবশ্যই অ্যাড হবে, তাই না? তো এই ফন্ডেন্ট কেকগুলোর ক্ষেত্রেও সেম। আর বর্তমানে বেশিরভাগ কেকগুলো হচ্ছে কাস্টমাইজ কেক বা থিম কেক। নর্মাল ডেকোরেশনের কেক খুবই কম আমরা অর্ডার পেয়ে থাকি। যেমন এই যে একটু আগে যে কেকটা করলাম সেটাও একটা থিম কেক, আবার এখন যেটা করতেছি সেটাও একটা থিম কেক বা কাস্টমাইজ কেক। আজকে যতগুলো কেকই আপনারা ভিডিওতে দেখতে পাবেন সবগুলোই কিন্তু কাস্টমাইজ কেক। এই কেকগুলোর অর্ডারই আমরা প্রতিনিয়ত পাই। নর্মাল ডিজাইনের অর্ডার আসলে খুব বেশি মানুষ এখন করে না, তো সবাই হচ্ছে ওই নিজের পছন্দ অনুযায়ী কেকটা অর্ডার করতে বেশি পছন্দ করে। বেসিক প্রাইসের সাথে কাস্টমাইজ কেক বা থিম কেকের প্রাইস আপনারা কখনোই মিল করবেন না। আপনার বাজেট যদি কম থাকে তাহলে হচ্ছে আপনি সিম্পল ডেকোরেশনগুলো নিতে পারেন। সিম্পল ডেকোরেশনগুলো যে খারাপ সেটা কিন্তু না, সিম্পল ডেকোরেশনগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমাদের পেজে নর্মাল বা সিম্পল ডেকোরেশন লেখা পেজে অ্যালবাম আছে, সেগুলো আপনি চেক করতে পারেন। বা আপনি একটা কেক দেখলেই বুঝবেন যে এই কেকটাতে ক্রিমের কাজ হয়েছে, এক্সট্রা কোনো টুলস বা এক্সট্রা কোনো ফন্ডেন্টের কাজ নেই, সেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কাস্টমাইজ বা থিম কেক না। আর যদি না বুঝেন তাহলে তো অবশ্যই আমরা আসি বলার জন্য। এরপরে অনেক ডিজাইন আছে কিন্তু যে ক্রিমের মধ্যেই কিন্তু অনেক বেশি ক্রিম ব্যবহার করা হয়েছে বা ক্রিমের কাজটা একটু হেভি বা একটু কঠিন, তখনও কিন্তু আমরা একটা ডিজাইন চার্জ অ্যাড করে থাকি। আমরা যারা হোম বেকার আছি বা হোম বেকার বা সব ধরনের কেকের শপেই এটা করা হয়।
আসলে আমরা যারা হোম বেকার আছি তারা কাস্টমারদের বোঝাতে অনেক কষ্ট হয়, সবাইকে না, কারণ এখন মানুষ অনেক বেশি আপডেটেড, মানুষ সব বুঝে, আমরা কি বোঝাবো, তারাই হচ্ছে সব কিছু জানে যে কাস্টমাইজ চার্জ অ্যাড হয়, এরপরে কেকে ডেলিভারি চার্জ বেশি, এগুলো সবাই এখন বুঝে। কিন্তু তারপর কেউ কেউ বুঝতে একটু সমস্যা হয়, তার জন্যই হচ্ছে আমরা বারবার পোস্ট করি বা ভিডিওতে বলি। তো এই হচ্ছে ঘটনা, আপনারা আশা করি বুঝতে পারছেন। আপনারা যে কোনো ধরনের কেকের অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।